কিভাবে রাখতেন এমন ভাবে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমন ভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকতো দেখেন পিঠ এরপরে পাইলাম ওয়ার রুসগি ওয়াস সাইদি কবজি এবং বাহু এবার দেখেন তো এইভাবে প্রথমে আসেন এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম এটুকু এটা হাত কিনা বলেন এটা বাম হাত কিনা এটা ডান হাত কিনা এই হাত ধরলাম এটুকু বুঝলাম হাত ধরছি তাহলে তিরমিজি শরীফের 252 নাম্বার হাদিস আমি হাত ধরলাম এবার আসেন বুখারী শরীফের 740 নাম্বার হাদিস বাহু দেখেন তো আমার আঙ্গুল কোথায় আছে আর আঙ্গুল কোথায় আছে বাহু তাহলে বুহারি শরীফের সাতশো চল্লিশ নাম্বারও মানলাম এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে কবজি কাকে ধরছে কবজি কে ধরছে রুস আসাই এবার দেখেন সাতশো নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায় ডান হাতকে বাম হাতের বাহুর উপরে এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায় ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায় যদি কবজির উপরে আমল করেন আপনি বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুহারি সাতশো চল্লিশের উপর আমল হয় ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুশো হাদিসের উপর আমল হয় আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নম্বর হাদিসের উপর আমল হয় আমি এই আমল কেন করি আমি তিনটা সুন্নাহের পাওয়ার জন্য আমি কবজি ধরি সাল্লি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম হাত ধরার কথাও পাইলাম কবজি ধরার কথাও তিনটা বর্ণনা কথা উপর আমল হয় তিরমিজির উপর আমল হয় আবু দাউদ শরীফের উপর আমল হয় এমন একটা পদ্ধতি আপনারা যেই শিখায় এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারা শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিক এই শাস্ত্রটার নাম কি ফিক হানাফি ফিক তো হানাফি ফিক তো আপনাকে তিনটা সুন্নাহের আমল শিখাইলো হানা ফিক আপনাকে সুন্না বাদ দিতে বলে নাই যে এটা বাদ দিয়ে দাও বরং তিনটা সুন্না এর উপর কিভাবে আমল হয় এটা আপনাকে হানাফিফিক ঠিক আছে এটাই হানাফিফিক এখানে আপনারা আমাকে বলেন এই জায়গায় হানাফিফিক কোন হাদিসটার বিরোধিতা করছে কোনো হাদিসের বিরোধিতা করছে তাহলে এই কথা কেন বলা হয় যে এটা কোরআন সুন্না মোতাবেক না এখন আমাকে যদি পার্সোনালি প্রশ্ন করেন পার্সোনালি আমি অন্যভাবে বলব না বললে আবার অনেকভাবে লেগবে যে আপনি হানাফিফিক কেন মানেন আমি জবাব দিই এইভাবে যে আমি একটা পড়াশোনা করা ছেলে

আচ্ছা এবার শুনেন আমি প্রশ্ন হলো হুজুর আচ্ছা অন্যগুলা মানলে সমস্যা কোথায় এটাই আপনি মানতে হবে কেন আমি কেন মানি দেখেন তাহলে এটা পাইলাম মুসান্নফ ইবনে আবি সাইবার পরের বর্ণনাটা 3960 নম্বর বর্ণনা ইব্রাহিম নাখাই রাহমাতুল্লাহি আলাইহি তিনি ওয়াদা ইয়াদাহু আল-ইয়ুমনা আলা আল-ইউসরা তাহত আস-সুররাতি ফিস সালাহ উনি ওনার ডান হাতকে বাম হাতের উপর রাখতে দাবি নিচে এরপর 3960 আপনার 60 নম্বর বর্ণনা তো এটা পাইলাম আজীব একটা বর্ণনা কি

নাভির নিচে হাত রাখাটা এটাই শক্তিশালী মনে হচ্ছে হাদিসের ক্ষেত্রে ও আকরাবু ইলা ত্বা এবং আল্লাহর কাছা কাছি সবচেয়ে বেশি পৌঁছার বিনয় হওয়া আল্লাহর সামনে নিজেরে বিনিতভাবে উপস্থাপন করার সবচেয়ে সেরা উপায় নাভির নিচে হাত বদা বলেই আমার কাছে মনে হয় এটা ইব্রাহিম এটা আপনার ইসাকিনতে rahuai ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি ও রাসূল বলেন তাহতা সুররতি আকওয়াফিল হাদিস হাদিসের মজবুতির ক্ষেত্রে নাভির নিচে হাত রাখাটাই বেশি শক্তিশালী বলে মনে হচ্ছে ও আকরাবু ইলা আল্লাহর কাছাকাছি যাওয়ার ক্ষেত্রেও নাবিন নিচে হাত রাখাটাই আমার কাছে বেশি শক্তিশালী মনে হচ্ছে ইমাম বুহারি রহমতুল্লাহ আলহ উস্তাদ ইসাহ ইবনে রাহওয়াই এটা ওনার বক্তব্য এখন আপনি বলবেন কেন করেন তা আমি দেখলাম পড়াশোনা করে যে আসলেই তো এখানে হাত রাখলে এটা নিজের বিনীতি ভাব খুব বেশি হয় আপনি সত্যি সত্যি দেখেন আপনার যারা এইভাবে হাত রাখেন না নাবিন নিচে একদিন আপনি এমনি ঘরে কাউরে দেখান লাগবো না বাহিরে গেলে হয়তো কেউ দেখবেই তো আপনি ঘরে নিজে নিজে নাবিন নিচে হাত রাখা দেখেন এক দুই টাকার নামাজ পড়েন নাবিন নিচে হাত রাখার পর আপনি দেখেন আপনার ভিতরে বিনয়ী ভাব বেশি কাজ করে কিনা আপনি দেখেন আপনি দেখেন বড় বড় এরা তারা বলছেন নাবিন নিচে হাত রাখলে বিনয়ী ভাবটা বেশি আসে ইমামের এই কথা বললেন তা আপনি আজকে দেখেন এইভাবে দাঁড়াইলে নাবা যে ছোট মনে করা কি বেশি হয় না হয় না এটা আপনি দেখেন আমি অন্য গুলা কি কিন্তু বলছি না যে না আপনি ভদ্রষ্ট আপনি বাতিল আপনি শেষ আমি এই পর্যন্ত কাউকে বলছি এই কথা না এটা আমি কাউকে বলি নাই যদিও আমাদেরকে একের পরে এক বলা হয় এখন দেখেন এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা বর্ধনে আমি আপনাদেরকে একটা না একাধিক হাদিস শোনাইলাম তাহলে আমি কি বুঝাইলাম আমি যে এতক্ষণ বললাম এটাই ফিকে হানাফি এখন ফিকে হানাফির প্রত্যেকটা মাসালা যে বললাম আমি কি একটা দলিল দিছি না প্রায় মাসালায় একাধিক দলিল দিছি তো যেই হানা ফিকে হানাফি আপনার এটাই শিখায় যে হানাফি ফিক মানে এক মাসালায় একটা আমলের ক্ষেত্রে একাধিক দলিল থাকে এবং একাধিক দলিলের সমন্বয় করে যে ফিক এটাকে বলা হয় হানাফি ফিক একাধিক দলিলকে সমন্বয় করে এই কথাটা আপনারা কেন উল্টা ভাবে নেন কেন অন্য ভাবে নেন এটা